Exam Times বাংলায় তোমাদেরকে স্বাগত। নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের এক্সাম ফর্ম ফিল আপ অনেকের কিন্তু মিস চলে গিয়েছে বলে অনেকেই কিন্তু বারবার আমাদেরকে বলছিলে এবং সেই ক্ষেত্রে সেকেন্ড ফেজের কিন্তু একটা সুযোগ ইউনিভার্সিটি করে দিয়েছে। যেমনটা তোমাদের আগে জানিয়েছিলাম যে ইউনিভার্সিটি একটা সেকেন্ড ফেজের সুযোগ নিশ্চয়ই দেবে, কারণ অনেক ক্যান্ডিডেট কিন্তু ফর্ম ফিল আপ করতে পারেনি, নির্দিষ্ট সময়ের মধ্যে করতে পারেনি। সেক্ষেত্রে বেশ কিছু সমস্যাও যেমন ছিল, সেটার মধ্যে একটা সমস্যা ছিল যে ওয়েবসাইটের একটা সমস্যা। ওয়েবসাইট বারবার লগ ইন করে করেও কিন্তু অনেকেই কিন্তু করে উঠতে পারেনি। যাই হোক, ইউনিভার্সিটি শেষ পর্যন্ত কিন্তু রিওপেন করার সুযোগ দিয়েছে এবং রিওপেনের একটা দেখো ডেট বলে দিয়েছে, যেটা হচ্ছে 10/9/2024 থেকে 13/9/2024, একটা নির্দিষ্ট সময় দুপুর 2টো পর্যন্ত কিন্তু সময় খোলা থাকছে। 24 ঘন্টা কিন্তু এই ওয়েবসাইটটি খোলা থাকবে। যে ওয়েবসাইটটির কথা এখানে বলা আছে www.nsoucebdp.com। এই ওয়েবসাইটটি তোমরা লগ ইন করে তোমাদের নির্দিষ্ট প্রসেসে এক্সাম ফর্ম ফিল আপটা করে নেবে। সেক্ষেত্রে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটা ডিটেলস আমি তোমাদেরকে কিন্তু সরাসরি দেখাচ্ছি। এক্সাম ফর্ম ফিল আপে যে নোটিশ প্রকাশিত হয়েছে সেটা কিন্তু ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার প্রত্যেকের জন্য। এই নয় কেবলমাত্র এই বছর যারা নতুন ভর্তি হচ্ছ এখনও অবধি যে ফেজ চলছে থার্ড ফেজ অ্যাডমিশন, তাদের বাদ দিয়ে বাকি সবার জন্য ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ার প্রত্যেকের জন্যই কিন্তু এই এক্সাম ফর্ম ফিল আপ। সেক্ষেত্রে যারা এখনও করে উঠতে পারোনি বা যারা অনেকেই লগ ইন করে তাদের যে স্লিপটা ডাউনলোড করতে পারোনি, এক্সাম ফর্ম ফিল আপের স্লিপ, সেটাও ডাউনলোড করে নিতে পারো। এবার প্রথম প্রসেস যেটা হচ্ছে, তোমাদের কিন্তু প্রথমেই কিন্তু সাইন করতে হবে, নিউ সাইন, তারপর কিন্তু আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হলে লগ ইন করতে হবে, সেটাই কিন্তু ইউনিভার্সিটি নোটিফিকেশান করে জানিয়েও দিয়েছে। এবং সেই এক্সাম ফর্ম ফিল আপের নির্দিষ্ট প্রসেস রয়েছে, কীভাবে এক্সাম ফর্ম ফিল আপ করবে সেই বিষয়টি আমরা তোমাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। এবার তোমাদের সরাসরি দেখিয়ে দেবো যে কীভাবে তোমাদের ফিল আপ করতে হবে। সেক্ষেত্রে দেখো বেশ এই যে ওয়েবসাইটটা রয়েছে nsoucebdp.com, এই ওয়েবসাইটটা তোমরা প্রথমে লগ ইন করবে, কেমন? লগ ইন করার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেক্ষেত্রে তোমাদেরকে বেশ কিছু ইনস্ট্রাকশন দেখো বলে দেওয়া হয়েছে অলরেডি, যে তোমাদের প্রথম কিন্তু সাইন আপ করতে হবে, তারপর লগ ইন, তারপর ফর্ম ফিল আপ, তারপর online payment, then log out করতে হবে। এই সমস্ত যে প্রসেসটা রয়েছে সেটা কিভাবে করবে সেটা সরাসরি তোমাদের কিছুটা ধাপ আমি তোমাদেরকে এগিয়ে দিচ্ছি। দেখো অনেকেই কিন্তু ট্রাই করবে লগ ইন করা, বা don't try to log in first. First প্রথমে তোমরা এটাকে সাইন আপ করো। সাইন আপ করতে গেলে কী করতে হবে, what you have to do that, সেটা করতে গেলে তোমাদের প্রথমে এনরোলমেন্ট নাম্বার টাইপ করতে হবে। এখানে যে নির্দিষ্ট ঘর রয়েছে এনরোলমেন্ট নাম্বার টাইপ করার, এনরোলমেন্ট নাম্বার টাইপ করার পর তোমাদের দেখো এনরোলমেন্ট নাম্বার টাইপ করার পর সেটাকে আবার রি এনরোলমেন্ট নাম্বার টাইপ করতে হবে, অর্থাৎ একইভাবেই আবার করতে হবে। সঙ্গে সঙ্গে তোমাদের নাম টাইপ করার কোনো দরকার নেই, এখানে তোমার এনরোলমেন্ট নাম্বার ঠিকঠাক টাইপ করা হলে নামটা চলে আসবে। তারপর সঠিকভাবে তোমাদের date of birth fill up করতে হবে, যেটা DD MM YY format, অর্থাৎ প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর হিসাবে করবে। তারপর তোমার স্টাডি সেন্টার যেখানে তুমি ভর্তি হয়েছো, যেটা তোমার লার্নিং সেন্টার, সেটাকে সিলেক্ট করবে। এটা সাবধানতাবশত করবে যে তোমার কোনোভাবে যেন ভুল না হয়ে যায়। তারপর আফটার that তোমার সামনে রয়ে থাকবে ইলেকটিভ। এখানে ইলেকটিভ বলতে কী বোঝানো হয়েছে? এখানে ইলেকটিভ ইন the sense এখানে তোমার অনার্স সাবজেক্ট কী আছে এবং তোমার যে মোবাইল নাম্বারটা, এখানে একটা আলাদা একটা মোবাইল নাম্বার তোমাকে দিতে হবে, কেমন? এবং retype the mobile number same, আবার সেই মোবাইল নাম্বারটা আর একবার তোমরা করবে, অর্থাৎ একটা অল্টারনেটিভ মোবাইল নাম্বার তোমাদেরকে কিন্তু টাইপ করার অপশান রয়েছে। আপনাদের তোমাদের কী করতে হবে, ইমেল আইডিটা এখানে প্রেস করতে হবে। ওকে, ইমেল আইডিটা নির্ভুলভাবে করবে, @gmail.com হোক, যে যার মতো ইমেল আইডি করার পরে সাবমিট করবে। সাবমিট করলে তোমার মোবাইলে একটা SMS বা পাসওয়ার্ড আসবে, তোমার মোবাইলে সেই পাসওয়ার্ড আসবে এবং একটা লগ ইন নাম্বার তোমার আসবে। এখানে লগ ইন বলতে কোনটা? লগ ইন অর্থাৎ তোমার সামনে যে পেজটা আসবে সেটা লগ ইন যখন তুমি করবে, এনরোলমেন্ট নাম্বার দিয়ে লগ ইন করবে এবং পাসওয়ার্ড তো তোমার মোবাইলে চলে আসবে। তো সেক্ষেত্রে এই যে নিচের দিকে দেখো অপশান থাকছে লগ ইন, সেখানে এনরোলমেন্ট নাম্বারটাই তোমার হচ্ছে ইউজার আইডি। দেখো এখানে স্পষ্টতই বলে দেওয়া হয়েছে যে এনরোলমেন্ট নাম্বারটা হচ্ছে লগ ইন আইডি এবং পাসওয়ার্ড কিন্তু তোমার মোবাইলে পাঠানো থাকবে। সেই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তুমি এন্ট্রি করার পর তোমার সাবজেক্টগুলো দেখাবে যে তুমি কতগুলি সাবজেক্টে এবছর পরীক্ষা দিতে চাইছো এবং টোটাল অ্যামাউন্ট তোমার সামনে চলে আসবে এবং সেটা পেমেন্ট করার পরই তোমার সম্পূর্ণ ফর্ম ফিল আপ কমপ্লিট হবে। তো ফর্ম ফিল আপ কমপ্লিট হলে তোমার যে পেমেন্টের যে স্লিপটাও সেটা ডাউনলোড হবে, তেমনি ফর্ম ফিল আপের যে একটা স্লিপ সেটাও তোমাদের ডাউনলোড করে নিতে পারবে। এই গেল ফর্ম ফিল আপের প্রসেস। ওকে, সো প্রত্যেকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। নেতাজি সুভাষ ওপেন সংক্রান্ত ইউনিভার্সিটি সংক্রান্ত সমস্ত ডিটেলস নোটিফিকেশান আমরা দেব তোমাদের।